আই হই সাইড দেখি দুধ লাউ আর কেন তুললেন। এবার যদি মুরগি হয়, মুরগি কি অপরাধ করবে? মুরগিটা তুলে নিতে
বারবার এদের কে দিয়ে বইটা শোনা বই সেক্রেটারি আইবে তো হলো বারোটা তিপ্পান্ন মিনিট আইবে, আল্লাহ তাআলা বারোটা তিপ্পান্ন বারোটা ছাপ্পান্ন আইবে, কিন্তু জায়গায় নিয়ে দাঁড়িয়ে দেবে।
সামনে দিব বলে বুঝি
ফাড়া জিন বেসে কিন্তু ব্যাগ পছন্দ
আমরা হত জিন হই নাই এখন
ব্যাগ কোথায় করে না তাছাড়া এটা কিন্তু হই ফাটা ফেলে।
তোর সমস্যা কি? যাতে তুমি ননে যাতে হবে
অনে অন কষ্ট করি উগ্র ফাটা
নিয়াজ জমিলার বাইরে ব্যতিক্রম কি দিবে?
এখন তো এবার তো চ্যালেঞ্জ গিয়ে গিয়ে এখন চ্যালেঞ্জ গিয়ে এখন তো
চ্যালেঞ্জ কি হারাহারি
এখন মনে করো নাহারে গ্রুইয়ার হন্য দেখো না, ও মারে ইতারা কি হারবারি নাহারে গ্রুইয়ান দেখো না।
হারাই গিয়ে নাহারে গ্রো নাহারে গ্রো মিনিস্টারে বাড়িতে মিনিস্টারে বিশাল ব্যাপার স্যাপার।
তন তন নতুন
যাই না
মোবাইল ও মোবাইল কি ফেলো না, সারাদিন তো মোবাইল লতা হো।
যাই না সলফার যাই না বাড়ির মধ্যে সলফার গিয়ে বহুত ভালো।
ভাই লাউ এখানে দরকার নাই, বাইরে দেন আমি নিব, এটা বাইরে রাখেন, এটা আমি কিনবো না, অসুবিধা কেউ কিনা না থাকে।
Black Bengal, black Bengal, black Bengal
Black Bengal black Bengal ইবেই কি সবচেয়ে ভালো বাংলাদেশের লাই,
না ব্ল্যাক বেঙ্গল ছাগলি
মারাত
বাংলাদেশের ওয়েদার ল ইবেই শুট করে।
বের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে রোগ বাড়ায়।
ওয়েদার লিবে
আগামী দিনের মন্ত্রী আইবার সম্ভাবনা আছে।
প্রতিমন্ত্রী
প্রতিমন্ত্রী এবার মাথা বেশি পেইন করে হাজার লোক দুইশো টিয়া তো এটা তো বোধকে দশ টিয়া বিশ টিয়ার উপরে বোধকে ন নেই। এখন তুমি তো দুশো টিয়া বিকিলে বাকি যে ফিস করে দিতে লাগবে।
না এখন হতো তুই একখান জিনিস পাইলু তুই বেচিবি এই তো, এরপরে যেন ও কিনবে তো তোর তোর আর তোমার দায়িত্ব নেই।
হুম
তো তুই হলো ছাগলের তিন নম্বর বাচ্চা, তার মানে হয়তো দুজন হয় এটা দুজন হলো এক নম্বর দুই তিন নম্বর বাচ্চা, তো এটা নিজেরও ছাগলের বাচ্চা ভাই।
এবার বাতাসি বাইরে
অন্য
এটা কি হয়েছে?
মামা বাগিনা ইয়াই বিদ্যুৎ মন্ত্রী এটা কিছু এই
বিদ্যুৎ মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী
যাই না
মোবাইল ও মোবাইল কি ফেলো না, সারাদিন তো মোবাইল লতা হো,
যাই না সলফার যাই না বাড়ির মধ্যে সলফার গিয়ে বহুত ভালো হইব।
সারাদিন তো মোবাইল লতা হো।
সলফার দিকে
সল সল black Bengal, black Bengal, black Bengal
black Bengal black Bengal ইবেই কি সবচেয়ে ভালো বাংলাদেশের লাই,
না ব্ল্যাক বেঙ্গল ছাগলি
মারাত
বাংলাদেশের ওয়েদার ল ইবেই শুট করে।
বের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে রোগ বাড়ায় সময়
ওয়েদার লিবে
রোগবালাই সময় এবার বাচ্চাদের বেশি বাচ্চাদের
বুঝছেন না, এবং বেশি করে বাচ্চা দেয় এবং ইবে এক মানে কি গ্রামীণ অর্থনীতির কি বড় ধরনের কি
গ্রামীণ অর্থনীতির
মানে অগ্রগতির সহায়ক।
সহায়ক।
এখন ব্ল্যাক বেঙ্গল চল লাগতে ভাড়া লাগিব।
আগে জিবে মাঝে না না আগে জিবে মাঝে হইতো মানে
ভাড়া সব বছর লোক ভাড়া দিয়ে দিলে দিবে সব সাগিয়ে ভাড়া
হ্যাঁ, আদিয়েতে
এলে তো ফতি না নিব
তো প্রতি করে এলে তো নিয়ম রাশিয়ার নিয়ম দিলে।
আদিয়েতে এই বছর বছর দুয়েক আগে দিনাজপুরের উগ্র মহিলা এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালি তুই কি খেয়াল করছি না
হ্যাঁ হ্যাঁ দেখি
তাহলে যাওয়া
অন্য
I I সাই বহুত সারি করে আই
সব সব
গিয়া ওই বিলের
প্রতিবেদনই বহুত সারি
ফাড়ি চলো লোক ফাড়া লাগবে কে
মাঝে দিয়ে চল রাইজের ভিতরে।
কেসা গলা এইবার মধ্যে রাজশাহীর এই
ওয়াই গরু সল ফালিয়ে রে বহুত জন বহুত ইনকাম করে।
হ্যাঁ,
এবার মধ্যে রাজশাহীর উগু মেফা সিটাং বীরের মধ্যে গরু তুলি দেখিস না, ডিগ্রি পাস ডিগ্রি পাস
ও রাজশাহী রাজশাহীতে গাড়ি বেরোলো, গাড়ি বেরো।
তো এবারে তো তুলবে না, আর তো কত বাইরে লোক
ডিগ্রি পাস মেফা
আর আসাদ সাইদ ভাই এদিন আয় কিন্তু ফেসবুকত ফাই দিই বুঝছেন না,
এবার
হ্যাঁ,
এক বৃদ্ধ সল সলর ব্যবসা করি সল বেশি এনে সল লালন পালন করি এনে মক্কা শরীফের মধ্যে খরচ করতে গিয়ে তাহলে অনসল সলর অর্থনৈতিক খড়ে
না না চলো
ইবে পাকিস্তানি।
না না এখন ঠিক আছে তো, আমি বিভিন্ন প্রতিবেদন চাই দিই ইউটিউব,
চলো ব্যাপক।
হ্যাঁ
ছাগল পালন করি এনে বা গরু গরু ফালিয়ে রে বহুত লাভবান হয়ে এরকম।
আর আরো কথা এখন
এলে জায়গা তারপরে বেলা
জায়গা যারা তো সেটা ভালো দিলি, যারা জায়গা নাই
কথা
পাহাড়ি এলাকা তারা তো
না। আবার ইয়েরও দেখি রিপোর্ট কি বিল্ডিং ও ছাদের মধ্যে গরুর ফার্ম, চলো ফার্ম বিল্ডিং ও
হুম
আচ্ছা তো
ছাদের
বিরাট রিস্ক না, বিরাট
ইবে বেশি পাকিস্তানত, বাংলাদেশত আছে।
বাংলাদেশে আছে, মিরপুর মিরপুর
বিরাট রিস্ক দিবে সাদের মধ্যে
ওকে একটা হতার হতা মানুষের হইতো না।
এই তারা জরিপ করে না করেন না, রিস্ক আবার কি
পাট করে লাভ দিয়ে ফেললে শেষ।
লাভ দিয়ে করলে
লাভ দিকে বইতো সাড়ে ষাট না করেন তোমার একটা ছাদর ছাদ বলতে কি, ছাদ বলতে ভাই রেলিং নাই নি, ছাদ রেলিং নাই নি,
ইতারা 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 জরিপ ইতারা জরিপ করে না করেন না,
তারপরে সাদ ইয়ে না, আবার সাদ দুর্বল, সাদ সাদের মেঝে ফসরাত দেয় কি সমস্যা, গন্ধ লাই মানে পুরো
না না, সাদর সাদর আশেপাশে গেল দেখো না, পারবেন না দেখো না।
ওই
বিল্ডিং এ মাছ টাইম নিয়ে অসহ্য কি।
ইতারা সিস্টেম করিয়ে রেন্টলি ব্যবস্থা না করলে
কি হয়তো এরকম ব্যবস্থা আছে।
ওই মানুষ বিল্ডিং এর মধ্যে
না না এগুলো জানে
আর বিল্ডিং এর তো নতুন দূরে একটা ময়লার ইয়া থাকে,
পুরো ফার্ম কেন করে?
আসাই ভাই
ময়লা তো মানে কি মশা ইয়া তুলে এর মাছি তুলে রাইয়ে।
আমার কিছু বাজারের মধ্যে কথা আছে, এই এইদিকে কথা সল ফালে ফলে
আরিও আগে আগে হয়তো দেখি সল বলে ফলে
না না, এই পুরান প্রবাদ, এই পুরান প্রবাদ, এই হলো নতুন প্রবাদ
আগে হইতো দে।
পুরান প্রবাদ।
নয়।
হ্যাঁ
এখন হন না তো, এখন এখন হন সল সল ফালে সালা কে হন
বর্তমানে এই অর্থনীতি চাকো কি
এই এই ছাগল দিয়ে রে,
এখন হলে এখন শিল্পপতি হলো ফলে সল বলে দেয় যেমন
এই ছাগল দিয়ে না কিন্তু এখন বহুত কিছু আছে মানুষের হতার হতা হইলে অনেকে যদি অবহেলা থাকে অযত্ন থাকে হয়তো আই তো হয়তো ছাগলের তৃতীয় পাচ্ছে, অর্থাৎ ছাগলের তুলনা করে যায় এটা ছাগলের হতা কি।
না না, চলো তিন নম্বর বাচ্চা তো ঘটনা তো মিশা নয়, এবার তো ঘটনা সত্য।
হুম হুম
না
একটা চলে যদি তিন নম্বর বাচ্চা দেয়, তাই এটা মনে করুন তিন নম্বর বাচ্চা দিবে, তাহিবে কিন্তু একটা দুর্বল তাহে ইতে
হুম খাইতে পারে।
হাইনা মারে দেয় ওই দুজন হাই বেলায় হাইনা মারে হ্যাঁ তিন নম্বর
ইতে জোর করি ওই দুনো হলে কিন্তু নপারেতে মায়ে মায়ে মনে করুন দুনোর হাবে ফেলানি জোর টুর করে হাই ফেলায়, উতারা হাইতে হাইলা পাই, ইতে বা নহাইলা পায়।
হ্যাঁ হ্যাঁ
হইয়ে ছাগলের তিন নম্বর বাচ্চা, এই তো কিন্তু ছাগলের বাচ্চা হিসেবে নিজের পরিচিতি ইয়ার নিজে
এখন এগ্রো
নিজে নিজে
নিজের নিজে ছাগলের বাচ্চা হয়। হয়তো তুই হলো ছাগলের তিন নম্বর বাচ্চা, তার মানে হয়তো দুজন হয়, এটা দুজন হলো এক নম্বর দুই নম্বর বাচ্চা, তো এটা নিজেরও ছাগলের বাচ্চা হয়।
না না এখন ছাগল পালন গরু পালন কি এখন এই রয়্যাল এখন রয়্যাল বিজনেস কি royal business agro
যে ডায়লগে মারে এটা হলো অরিজিনাল ডিলার।
royal business তো কি ভাই, সময় সময় এখন।
এগ্রো এখন রয়্যাল বিজনেস কি এখন শিল্পপতির ফলো করে দিন।
ও
যেমন ওই যে এনএফএল কিং সিটি জিয়ান আছে, এনএফএল গ্রুপ ইতার ফোয়ায় পালের এশিয়ান গ্রুপের ওয়াসিফ আহমেদ সালাম এটা ওদের নন্দীরহাট রেডে হাটহাজারী বিশাল গরু ফার্ম দি
হুম
আচ্ছা তোমার আর ওই যে ওই গিয়া চিটাঙ্গুর ঢুকতে সিটি গেটের আগে নাহারে গ্রুইয়ান হন্য দেখো
সালাম সব ধারণা করে ওয়েল গ্রুপ
নাহার এগ্রো নাহার এগ্রো মিরসরাই বাড়ি দেন মিরসরাই
না, ও মা রে ইতারা কি হারবারে নাহারে গ্রুইয়ান দেখো না,
আর
বিশাল ব্যাপার স্যাপার।
তন তন নতুন ব্রিজ রে
নতুন না না নতুন ব্রিজ না,
না না মিরসা বাড়িয়ার বাড়িয়ার
বাট এটা আর একখান আগেরই, মিরেশ্বরের
না না তারা
নাহার এগ্রো বড় সীতাকুণ্ডের
পরে সম্ভবত, মিরেশ্বরের পরে সম্ভবত, মিরেশ্বরের পরে।
বহুত গরু তারাই লাগে।
সীতাকুণ্ডের মিরসরাই নাহার এগ্রো বিশাল তো
বারো কুণ্ড বানাই।
ও মা, পুরা আধুনিক, আধুনিক, পুরা আধুনিক।
বারকুণ্ড বারকুণ্ড আধুনিক ইতার আধুনিক ইতার
আর চট্টগ্রামের মধ্যে যিবি আর ওয়েল গ্রুপ আছে সালাম সাহেব, তারা তো
হ্যাঁ
চট্টগ্রামের ওয়েল এগ্রো ওয়েল agro হড়ে মোর একটা বিশাল ওয়েল এগ্রো ইতার বিশাল এটা তো রয়্যাল বিজনেস এখন তো রয়্যাল গরু চল ভালো
ওয়েল ওয়েল group বিশাল এই ওয়েল এরকে পার্কের মতন বুঝলেন না। ইতারা গরু গরুরে যে সুন্দর একটা জ্ঞান মধ্যে লাগে হামার মানে পরিষ্কার পরিচ্ছন্ন,
পরিবেশ রাখে।
আরে ভাই গরুরে গরুরে গা উতাই দিবে পর্যন্ত ইতার বিশেষ ধরনের ইয়া রাখে দিয়ে
তার কোল মাছ, তারপর বাগান ক্ষেত খেতি আমার বাড়ি, আরে মানুষ এনে
এবার এবার ইয়া এবার নাম
চাক্কার মতো যে ইয়া ইয়া
মনে হতো মানে
এবার নাম হ্যাঁ
ঘুরে
বিদেশে তাইলাম।
ঘুরাইবে এবার করে গরু আর গা ডালে গা ডালে।
গরু একটা গা লাগে দিয়ে
এবার নাম হচ্ছে কি ভুলে গেলাম, ব্রাশের নাম আছে, গ্রুমিং গ্রুমিং নাকি একখান
ব্রাশ ব্রাশ গ্রুমিং দিয়ে কি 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 নাম আছে?
না, রুলার ব্রাশ বানাই, roller
হ্যাঁ
roller brush, Roller brush এটা
brush.
roller brush নেবে একখান নাম আছে, একটা সুন্দর নাম আছে, আমি ভুলে গেছি।
রবি ফ্যান বন্ধ করে দিয়েছি, বন্ধ করবো।
ফ্যান বন্ধ করে দাও,
ফ্যান বন্ধ করলে ভালো হবে।
ফ্যান ফ্যান বন্ধ করে দিলে, ফ্যান বন্ধ করে দিলে
আইসি চলো
ফ্যান বন্ধ নোয়া লাভ নয়।
হাতে ফ্যানের শব্দ গম না লাগে এখন আর।
ওই ওই ফ্যান বন্ধ ওই ফ্যান ফ্যান এখন ওই যে এসির সতী এসির পরে ফ্যান নিবে তাইলে মোটামুটি বাতাসে ইয়ে দেবে,
তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সরাই দে সরাই দে।
হুম, সারা যায় সব, মানে শরীরের ব্যাগ জায়গা লাগে।
সরে দেবে। ও
এসিবে মানে এরকম একের রকম বেশি ঠান্ডা।
ও গিয়া হটে আর পাবলিক আর হটে দরবার দরবার
হ্যাঁ পাবলিক উইবে তো বাচ্চা দিকে ইয়ে উইবে বাতাসি বাইরে
অন্য
এটা কি হয়েছে রাতে?
মামা বাগিনা ইয়া গিয়ে বিদ্যুৎ মন্ত্রী একটা কিছু এই মানে অনার কি কি হয় বুড়ি বুড়ি বক্ষণ করি, বুড়ি বুঝন করি, তারপর আয়ুদের রাস্তা দিকে বুঝলেন না।
বিদ্যুৎ মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী
তারপরে মনে করেন আর আরোগ্য আছে বিদ্যুৎ দিব মানে আগামী দিন মন্ত্রী আইবার সম্ভাবনা আছে।
হুম প্রতিমন্ত্রী
প্রতিমন্ত্রী এবার মাথার বেশি পেইন করে হাজার লোড করছে কেন বলুন
এটা ম্যাচ মিলে বহুদিন কিন্তু ওই যে শুক্রবার দিন ভাত খায় বেশিরভাগ নতুন, সারা বছর না হয় শুক্রবার দিন হাতে।
নাই মিলবে
হ্যাঁ, গরুর মাংস লাই খানা ভালো লাগে না।
মিলবে
শুক্রবার দিন বহুত দিন হাতে নতুন, মানে একদম হঠাৎ শুধু নতুন, মানে
না এবার হলে একদিন হলে হলে আনা হবে
এই নেই
শুক্রবার দিন হাতে।
অসুবিধা হাই তার সমস্যা কি
ফারে ফারে ভাই মিল
একদিন হলে
জমা আছে টিয়া জমা দিলে হবে না, সমস্যা কি
আই হইয়ারে মিল যত যত মানুষ বেশি হবে তত লাভ আছে,
তত লাভ মানে বিষয় অ্যাভারেজ কস্ট
যেদিন
লাভ আছে।
না যাবে।
মুরগি ইয়া করিব, ফ্রাই করিব, মুরগি বোনা করিব, এদিন না আরো দিতে হন রুটি।
এদিন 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 একটু টেকনিক আছে, এদিন একটু
এদিন এদিন রাতে ম্যাচ আল্লাহ তাআলা মাফ করা
না না অনার যে শুক্রবার শুক্রবার হাড়গুলো হল তো বাকি বাকি ছাব্বিশ দিন হড়া হয়।
টেকনিক আছে। হ্যাঁ ছাব্বিশ দিন বিভিন্ন কি হাতে দেন আরে পানি আর আরে বিদ্যুৎ মন্ত্রী যেটা যেটা বাইরে তুই লইয়ে
না হাই বাইরে ঘর খায় বাইরে হাই
হ্যাঁ
কেউ কেউ করে বিভিন্ন আরে ঢাই আবার দূরে গিয়ে তুই লইয়ে ও তাই আছে।
তাহলে বিভিন্ন কি চাই আছে
চালাকি রে চালাকি এই দিনই তো হোসারিবে গরু মাংস রিবে আর কি না হোসার আয় আজ যে বালা হাই হালিয়া হারা পাই মিলিয়ে না সমান জায়গা তাইব এই তারা বালা খাই যাবে।
ও ও ওরে মোবাইল ফেলাই দেও না ভাই, মোবাইল নিবে
ছাগল পালন সাথে ছাগল পালন, এই যে
সল পালন সল পালন চাই লাভ কি?
সাকি
ছাগল পালন,
না ছাগল পালি লাভ নাই।
দিল বিনে ছাগল দিলে ভাড়া লাগে ভাড়া এটা তো
ব্ল্যাক বেঙ্গল ছাগল
গরু গরু গরু
ভাড়া, এটা তো ভালো ভাড়া লাগে,
এই ফাটা ভালো তো, ফাটা ভালো তো
পাড়া তো তাই বিয়ে রে, তাকে মতো পাড়া তো তাইব,
ভাড়া আচ্ছা আচ্ছা গতবার দুও ফেললি দে বাজে ওকে বেশি দে পঁচিশ হাজার, ওকে বেশি দে বাইশ হাজার।
পাড়ার ব্যাপক দাম তো,
ভাড়ার দাম বেশি তো।
না এখন তো আর
কিন্তু ওগুলো আর কে তো ওই যে পূজা পূজার পাড়া তো হারাতে
হুম
না, এবার যাইস না,
না কিলে এটা ব্যবসা।
ব্যবসা নয়,
তুই যদি ব্যক্তি ব্যবসা করতে চাইছিস কিন্তু মানে ব্যবসা করতে না সাইদ ভাই।
যাইস না দিন তোরা তোর বুঝাই দি যাইস না দিয়ান।
ব্যবসা না, মুফতি সাহেব আগতে বুঝে তো কেন কেন করে যায় না ঠিক
আচ্ছা বুঝে তো।
ছাগল এবার তোর নিয়মতান্ত্রিক জবে নগরের
আছে।
হ্যাঁ
তুই জানোস দিবে ইবা ইবা কি করিব, পূজা করিব বা এক কোপা হারিব, তখন তোর তুমি কি করা পারে ইবে ইয়ান চিন্তা তোর তুমি গড়িয়ে যা পারে।
মানে পুজো করিব। হ্যাঁ
তুই নিজে চা তখন একটা জিনিস তোর তোর সামনে তোর একটা জিনিস পাইলে যে জিনিস যদি হত্যা করার দরকার তুই কিয়া হত্যা করে না তুই কি সহ্য করতে পারবি তুই যা সেম
এই
এই তার ধর্ম জীব আছে, এই তারা এই ভালো করবে।
ধর্ম আরে ওই তার পালন করক গরক বেগুন করক তোর জায়গা তো হয়ে যায় এটা আল্লাহ
এখন
তো
যাইছে আছে তারা করতে পারবো।
এখন
এখন তো ফাটা জিন বাজে ব্যাগ মুসলমান
না না এখন এই
হুম
সাইদ ভাই, এখন
জি
মামুন ভাই মামুন ভাই হতা জিয়ান হয়ে
ফাটা জিন বেসে কিন্তু ব্যাগ মুসলমান।
ব্যাগ কোথায় করে দেন তাছাড়া এটা হিন্দু হয়ে
নাই এখন অনে
তো সমস্যা কি? যাতে ধর্ম তাহলে
ফাটা ফেলে।
অনে কষ্ট করি
যাতে পালন করে
হুম
উগ্র ফাঁড়ারে লালন পালন করি বড় করিবেন, ইবা খাল্লা করিবেন তোকে বিধর্মীর খাদ্য লাই খাদ্যের যোগান দিবার লাই। আই বিধর্মীর খাদ্য যোগান দিবার লাই এত কষ্ট করি না ফাঁড়া বেড়ায় বড় করছুম কিছু টিয়া লোবের লাই, তো তার মানে তো নয়। ইবে যদি হয়তো তার মুসলমান ভাই এলে করি তাহলে একটা হতা হতা যা কষ্ট হইবা ইবা আমি হাইতারি
তুই এবার এগেনস্টে তুই টিয়া দিলে কোথাও নেবে কি তুই দাঁড়া দিলে কোনো কষ্ট করি রে তোমার কষ্ট হইবে এগেনস্টে তুই টিয়া দিবে বেচতে লাগবে দে ইবে তোমার দায়িত্বের দূরে বেচা পর্যন্ত এরপরে এতে গিরবি নিজের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
ইবে ইবে হন ইবে হইলে যুক্তি ইবে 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 অন যুক্তি না করে ইবে অন যুক্তি না
এই তো তো ব্যবসা।
এখন এখন আর তুই তুই
করে ইবে আর ব্যবসা বাই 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 মুফতি ন আয় একান হতা হয়
ইয়ে না আগে মুফতি ওকে মুফতি তো মানে যাইছি আর লোয়া করবো আছে নি নাই।
হুম
আয় একান হতা হয় তুই একান তুই একান জিনিস আইনো তুই একান জিনিস ফাইলো তুই বেচিবি এই তো এরপর যেন ও কিনবে তো তোমার তোমার আর তোমার দায়িত্ব নাই ইয়ার তোমার সব গুণাই তোমার মতো নকরিবি ইবে হইলে সব।
হুম হুম
এত হই দে উগ্র মানুষ দুগো মানুষ আল্লাহ পরীক্ষা চালাই উগ্র সারা জীবন ইবাদত করে গিয়ে শুধু একখান হতার উপরে ইতো পুরো ধ্বংস গিয়ে দোজখত গিয়ে এন করে হতে আল্লাহ তো ফুসল লও আরা আয় হটে যায় ও হটে যায় হতে আরা কি করিতে আরা ব্যস্ত দিন দোজখত যায় হয়তো অপেক্ষা করো আল্লাহ হালিয়ে হবো হালিয়ে হইতে যাই রে একদিন সময় লইতো না আল্লাহ হবো আল্লাহকে ব্যস্ত আছে আর কি হাতে ব্যস্ত আছে হয়তো পুরো বুঝাই দে রে ইয়ান একখান এক্সাম্পল হয়তো শুই আছে তো না সুইয়র ইয়া দিয়ে ছিদ্র জিবা দিয়ে আছে জিবা আছে ছিদ্র ছিদ্র দিয়ে পুরো দুনিয়া ঢুকার আর বাইর করার
আল্লাহ বলে ব্যস্ত। হ্যাঁ
আল্লাহর কেরামত
আল্লাহ কেন না ইয়া না ইয়া ধরো
এনে কিচ্ছে কাহিনী হন হন নাই ধরো এই কোরআন হাদিস তখন মানুষ কি বলতে হবে কিচ্ছে কাহিনী বলবে সমাজ ভাই আজকাল মনীষী মনীষীর কথা ব্যাগিং করতে পারবি তুমি মনীষীর কথা ব্যাগিং কি সত্যি নাকি?
ইয়া না ইয়ার মনুষ্যকল হতা কিন মনুষ্যকল হতা কিন কি তো ইয়া মেজে হইতা হইলে ইয়া ইয়া সত্যি বড় বড় আলমে ওয়াজ করি না ইয়ান বড় আলমে ওয়াজ করি তা
হয় তো আর আবার হুজুর হলো ওয়াজ গুলি কিচ্ছে নিতে কিচ্ছে আবার হুজুর হলো যাতে ওলি আল্লাহর কথা ভাই এত কিচ্ছে কা পারেন তো এই না তো মনীষীর কথা।
তো এই জায়গা মেজে না এই জায়গা থইলে হইলে যিবা আরা জীবন খুন রাহাজানি দর্শন করে এরা মানে গুনাহ হামাইয়ে ইতা হত না আল্লাহ দ্বারা সম্ভব।
হ্যাঁ
তারপর ওই আরেকজন জীবা ইবাদত করেছে, না না এই ছোট ছিদ্র দিয়ে সারা জীবন ইবাদত করি কিন্তু ছোট একটা ছিদ্র দিয়ে কেন সম্ভব না, এ সম্ভব নয়, সন্দেহ পোষণ করি তাহলে ওর ইমান দুর্বল।
সন্দেহ পোষণ করছে।
তো ইমান দুর্বল না বলেও কি করি ও গিয়ে তো জগৎ। তাহলে যারা ওই একখান বিশ্বাস ইমান শক্ত দেয় বিশ্বাসের উপরে কি বেশ গিয়ে এখন তো তুই যে জাল্লাতে দাঁত জাল্লা তুই বিশ্বাস, যারা যারা ইমান শক্ত না নামাজ পড়ি ঠিক আছে, কিন্তু ইতারা কিন্তু দাজ্জালের ভয় পাইব হইতো না। এখন আল্লাহ দাজ্জালের তো রক্ষা করার মধ্যে কিনলে
ও এলে এলে আমাতলি কেন হইব?
ফেতনা তো রক্ষা করতে হতে গেলে শুধু ইমান দুর্বল আর না।
না না, উনি উনি লইতো না তো।
আচ্ছা, আর কি এখন প্রসঙ্গ ছাগল নতুন কি অন্য মিকে যাইতে পারেননি?
সব তোমার ফরত দিয়ে দে
অনইলেন তো ভাই,
ছাগল গরু
না আগে পারে গিয়ে মুফতি
অনইলেন তো আর আর আপাতত মুরব্বী
গরু জবার
পারে গিয়ে হন আগে মুফতি পারে গিয়ে তো যাতে
আর আর
গরু জবার
দিলে মনে হইলে এটা কি আছে এখন তো যাতে দিলে মনে হয় ফতোয়া দিবে ল ছাড়িবে নম্বর
মানে মানে ফটো দিয়ে ফেলেন।
আজ বাজি হাত দেয় হইলে মসজিদের মধ্যে করে জিমাইলে ঘুমাইলে কিন্তু উজু ভাঙি যাবে, আজ না ভাঙিব
অবশ্যই ভালো
হ্যাঁ।
তো না ভাঙি দিবি দিয়ান তুই ভাঙিব হয় ভাঙাতে না ভাঙিব তো না ভাঙিব তো ভাঙিব দিন জান্না ফরব তো হতুন তো মুফতি তুন বানিও না ফুরিব, নহলে আ হইম দে ভাঙিব না ভাঙিব দু হবে তো ভাঙিব ই সারা জীবন তাই বললাই।
হুম।
তাহলে এই মেয়েদের নামাজ ভঙ্গের কারণের মধ্যে ইবা আছে দেখি হেলান দিয়ে ঘুমাইলে হয়ে যায়, হেলান দিয়ে ঘুমাইলে অর্থাৎ তুই দেওয়ালে হেলান দিলে ঘুম ঘুম গেলে ঘুম আই দিলে হেলান দিয়ে তখন তত উজু বানা করবো। যতক্ষণ পর্যন্ত তুই হেলান ন তখন কেন দিই ইয়ে করি আইয়ে আবার ভাঙি যাবে আবার এইবার মিজো কোনোদিন মানে কেউ না ভাঙিব নাই নয় আর হতো নয় আল্লাহ আল্লাহ দিশা কথা
তুই কি এলান দিলি দিলি নাকি এনে তখন
কিন্তু যে সুযোগ পাবি কোন যাইব এলান দিয়ে হয় এলান দিয়ে হয়
আল্লাহ দিশা না এবার যুক্তি আছে ভাই, এটা তো
এদিকে এলান দিলে এলান দিল। না না, এবার ঘুম তো না থাকবে, এলান দিয়ে না যাইতো না বুঝতে তো।
এলাম না তো এটা মাঝখানে এলাম না জায়গা হতে পাইব।
ইবে জিমের বুঝো না, এখন হুজুরে আজকে সিলেট দে ইবে ঘুমাই এখন মামলা মামলা মধ্যে গিয়ে দেখি দে
মানে জিমে মাই দিয়া তো দুমুর পড়ে গিয়ে দে।
এই মন্দির হয়ে গেলে তারা দেখা যাচ্ছে না মন্দির দিতে হতো মুখ খালা করে এই স্যার আমি কাছে দি তুই মন্দির হয়েছে লাউ লাউ হইতে পারছো না হয়ে তুই ওই দিলে কিন্তু স্যার আমি এক হাজার হ্যাঁ কি হ্যাঁ আমি কেন বলবো
হ্যাঁ
কেন তে কেন হঠা হঠা হঠা।
মসজিদ জায়গায় ঘটনা আছে মসজিদ আছে অনেকে মনে হয় লাউকে দান করছি, লাউ দান করছি, তখন লাউ বেড়ে
বলো তো লাগে।
ও আচ্ছা, নিলাম তুললে দে।
নিলামত তুলি বেড়ে নিলামত তুলি আরে হতে হত এ দুইশো আড়াইশো একজন তিনশো একজন পাঁচশো হয়ে ফেলি লাভ পর
হ্যাঁ এ দেখেন না
হ্যাঁ।
মামুন ভাই মঞ্জুর বলে স্যার আপনি এক হাজার বলেন।
আর তো বুঝলা তো কি কি আরে লাউ লাউ
কি আমি কেন বলবো?
আমি কেন বলবো বলা এটা আসলে মূলত বুঝেন না কি জিনিস কি এই দেখা যাচ্ছে মানে হাজারটা দাম ধরো মনে করি কিন্তু মানে
আর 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 হেফাজত হেফাজত মঞ্জু মানে জ্ঞানে মেকানিক্যাল।
না না মেকানিক্যাল মঞ্জু পিছলা পিছলা
না না দূরা ফল
দুই কি বেচা কিনে
পিছলা পিছলা
হেফাজত তো ঢিলা,
লাস্টে লাস্টে অনেক কিনে
মেকানিক্যাল লাস্ট পাঁচশো তো কিনে আর কি।
মঞ্জু তো ঢিলা,
পাঁচশো টাকা।
হ্যাঁ
আর আর তো বড় ঢিলা, ওই মঞ্জু তো বড় চালাক কে শীতলা
তো সালাক নয়, বহুত বড় সালাক এটা
তবে তবে এই অত্র এলাকার যে এই যে মসজিদের মধ্যে যে নিলামের সিস্টেম,
তুই
ঠিক না
এটা কিন্তু ভালো, এটা কিন্তু ভালো। মসজিদে দান করে দিলেন ভাই, এটাকে দানের উদ্দেশ্যে কিনতে না, না না এটা দানের উদ্দেশ্যে কিনতে না,
হইলে ভালো। এলা মুফতি সাহেব, মুফতি সাহেব ইবের বিরুদ্ধে ইবের বিরুদ্ধে
এই ইসলাম অনুযুক্ত নেই, মন করে যুক্তি দিল না,
না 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 অনেক এটা নিলাম কি
না।
অনের সহজ হত হই বাজার ধরো না হয়তো নাইকা হয় বাজার হইতে পৃথিবীর লাই দুনিয়ার লাই সর্বনিম্ন জায়গা,
অনেক নিলামত কিনে দিবে। হ্যাঁ,
নিকৃষ্ট জায়গা,
নিকৃষ্ট জায়গা।
হ্যাঁ, নিকৃষ্ট জায়গা, ঠিক আছে।
আচ্ছা বেচা কিনা যাইয়া অন বাজারের ব্যাখ্যা কি হন, বাজারের বৈশিষ্ট্য কি, বাজার কাকে বলে?
মসজিদ হচ্ছে সর্বোৎকৃষ্ট জায়গা।
বেচা এবং কিনা
তো এর মসজিদের ভিতর কানে মেম্বারের এর
না, ইবে বেচা এবং কেনার মধ্যে একখানা ফারাক নাই নি।
আর তো ফারাক আছে তো। তুই
অনুযুক্তি আইনের বেড়ে এর মসজিদের ভিতরে ভাই যুক্তি নেই, আমি সুযোগ আছে সয়া
না এটা তো না, এবার তবে ঠিক নেবে। এবার এবার যদি আনা অন্য চোখও চাই পরিবেশ অসুন্দর হইবে, পরিবেশ সুন্দর নইবে।
অসুন্দর, এ নামাজের মাঝখানে জায়গা নষ্ট করি গিয়ে, সময় নষ্ট করি গিয়ে।
এবে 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 পরিবেশ কিন্তু ঠিক নয়। এবে
পরিবেশ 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 অন্ডিলে ঠিক না তাহলে।
এবার অন চাইলে
কেন মসজিদের মধ্যে নিলাম দিব, নামাজ ফাঁকের মধ্যে নামাজ বহুত তো সময়ের স্বল্পতা আছে, ঠিক আছে না?
নামাজের ফাঁকন বেশি এ দুনিয়া।
এটা কি এখানে পাঁচ মিনিট খাবলি লাভ দিয়ে রে।
আচ্ছা হইতো তো, আচ্ছা মসজিদে দুনিয়া বিহতা হওয়ানো যাইব হইয়ে যুক্তি বে দেইও, কিন্তু দুনিয়া বি খানা ফেডার খানার হতা হতা নাই, ইবা খানার লাইছে না, এটা কিনে দে না, ইবা বাদ দিতে মানুষ বাদ দিয়ে যাবো না ভাই, বাইরে ঢুকে দিত না, ইবা নিলামে মেলে আরে দিন না বাইরে তাকে দিয়ে রে।
এই তো এই তো মেইনলি মসজিদত দান করিবার একটা ব্যাপার যাতে অত্র বাংলাদেশের এই মানুষের তুই যাতে মসজিদ তুই বাইর করে ফেলাবি,
এই
হুম
এইতে কিন্তু
না
ইবে কি অনা ধর্মীয় ইবে না না ইবে কি
এইতে কিন্তু আর ফাতে নয় শেষ।
এবার নিয়ম আর আর কয় আর আর কয় হইলাম হয় আর তো ফোর তো মত।
ধর্মীয় অনুভূতির মধ্যে দিয়ে না
ও ভাই আর কোনোদিন আয় আজ ইয়াতে যাবে দেখি আজ জন্মতুন কোনোদিন আয় এই পর্যন্ত যত মসজিদ নামাজ হচ্ছে কোনো মসজিদ নদী আয়
হুম হুম
তাই তো নদেই
ওই আন্দুরা আন্দুরা আয় দেখাই দি না, আন্দুরা যে মসজিদ আছে আন্দিওরা ইয়া নিচে ইয়া না ইয়া ইয়া মেরে প্রত্যেক দিন দুধের বোতল চারগো পাঁচশো তিন থাইব হান্ড্রেড পার্সেন্ট
আয় নদী আরে দেখি হ্যাঁ ওই ওই
না না, কালচার এই এলাকাতে আছে, এই
প্রত্যেক শুক্রবারে।
তাড়াতাড়ি আনা এখন আর কোনোদিন নদী
এলাকায় এই এলাকার কালচারই আছে।
তো মনে না এবার দু আয় হয়ে সাইড দেখি দুধ লাউ আর কেন তুললেন। এবার যদি মুরগিও দেয়, মুরগি কি অপরাধ করকে মুরগিকে তুলে নিতেন, নতুন এক মুরগিকে দোষ করলো কেন তো মুরগি তুলে আনে ইমাম সাহেবের টাকা নাই লেগে তোর কি দুইশো টাকা তিনশো টাকা হই পুরুত করে মুরগি মধ্যে
এই তো মুরগি গিয়ে
ওয়া আরা গত
মারি দেবে গাবারে ইমাম সাহেব
না পরিবেশ নষ্ট
গত ইয়ার মধ্যে না না গত
না, পুরো পরিবেশ নষ্ট হবে, মুরগি হলে পরিবেশ নষ্ট হবে।
ভাই। এবার এবার বাদ দিয়ে করে দেখতে লাগে না, মুরগি না হনে কিছুই না পারিবেন
না, অ্যারেঞ্জ অ্যারেঞ্জমেন্ট ইবে পরিবেশ নষ্ট করো। আচ্ছা আর কাউ কথা, আচ্ছা কেউ মসজিদ দান করছি ভালো কথা, যদি বাড়তে বেশি লাভের আশা কিনলে করানো উচিত উচিত ন, উচিত ন বেশি লাভের আশা নয় ভাই।
বাদ দিয়ে করন। হ্যাঁ গুড লাইন, এই লাইন দান করে যা ভাই।
পাইকারি ইয়া কাঁচা বিয়ারে পাইব মসজিদ দান করছি, তুই এবার রাখি দে যা দোস
হুম হুম
একষট্টি হলে একষট্টি, পঞ্চাশ হলে পঞ্চাশ টাকা।
যা দোস তুই এবার রাখ, তোর তুই তো এবার বাজার খরচ, তুই এবার দাম হটিয়ে আইয়ে তুই যা মনে করস তার দি দে।
হুম হ্যাঁ ও ইয়ে না ওই আজ ভাই মেয়েদের বড় অন্য তো নিয়ে আসবে না তো নিয়াজ জমিলার বাইরে ব্যতিক্রম কি দিবে
এখন তো এবার তো চ্যালেঞ্জ গিয়ে গিয়ে এখন
এবার তো সত্তর
চ্যালেঞ্জ গিয়ে হারাহারি
এবার চ্যালেঞ্জ গিয়ে গো এখন হারা গিয়ে গো এবার এখন জিতে জিতে গিয়ে গো এবার কিন্তু উচিত না।
এখন মনে করো মনে করো যারা
এবার বাইরে যাবে তখন বেরিয়ে আসে না বলে ইবে তোর দাম হটিয়ে আই তুই আর এত টাকা দিতে একজন দান করতে মসজিদ শেষ।
তো এই তো পাঁচশো টাকা জিনিস না একজন তো সব
এবার তো আসলে পাঁচশো টাকা জিনিস ন, তুই আর
নয়
জিনিস না তো এখন যাইছি
জিতে জিতে যাই পাঁচশো টাকা গেলে ইয়া
আমার ঠান্ডা
না।
তো যাইছি নিবে।
লাগে বাদ রে কেন হমাই দি ধরো হামা যাচ্ছে ঠান্ডা লাগে বলি তোমার কে করে দাও আ ডাইরেক্ট আলেম
তারপরে এটা ওনারা সব কদর নামাজ পড়ছিলাম কি এমনিতে নোয়া পার একটা মসজিদ
হ্যাঁ আত ঠান্ডা আটতে
গিরে হাতে চালাম
আর আর এটা কিন্তু হারবার নাই।
গরম
নাই
অনার
ঠান্ডা লাগে আটতে ভাই দেখতে গরম লাগে
নাই তো আর একটা নেই নেই।
কোন তারাবি নামাজ তারাবি নামাজ ওইবার আগে ইমাম সাহেব বক্তব্য দিল দিয়ে হদা আরাতে সব কদর আজ ছাব্বিশ দিবাগত হদা আরাতে
আত ঠান্ডা লাগে আসলে না পারি তো।
ডাইরেক্ট ফদ না তো নিয়ে রাত।
হদা হাফেজ সাহেবের বিদে করা করিব।
আয় আয় তো
হ্যাঁ,
এই বড় একটা মসজিদের মধ্যে আর বোট টিয়া খরচ হদা আরাতে আবার টিয়া তিন ভাগের এক ভাগ নুড়ে হদা ওনারা হদে বেগগুলো হদে গিয়া গেছে।
আয় করো
সভাপতি সাহেব আছে, সভাপতি সাহেব গতবার এদিকে গিয়ে হদা আর সভাপতি সাহেব তো এবার বেশ কিছু আশা করি রোজা ছাব্বিশের নামাজ পড়ি অত টিয়া বলে নুড়ে মুসল্লি হদা ওনারা দুশো টিয়া কমে অনেকেই নদিবেন কিনলে হদে এখন হাফেজের দাম বেশি, জিনিসপত্রের দাম বেশি।
হুম হুম
তো এই হতাকান হইয়ে দেয় ইমাম সাহেব ইমাম সাহেব তো হন আছিল যে ওনারা যতটুকু যার যতটুকু সামর্থ্য আছে
দ্রব্যমূল্য গিয়ে বেশি
হুম
ওনারা একখানা ইয়া করছুন সহযোগিতা করছুন
সহযোগিতা সেটা। হ্যাঁ
সহযোগিতা করছেন।
আল্লাহর ঘর এই হাফেজ সকল বহুত কষ্ট করে নামাজ চান পড়াই দুইশো টিয়া তো এটা তো বোধকে দশ টিয়া বিশ টিয়ার উপরে বোধকে ন নেই। এখন তুমি তো দুশো টিয়া বিকিলে বাকি যে ফিস করে দিতে লাগবে আর আর এটা তো এই না এসব ইমাম সাহেব সকল আর হাফেজ সকল টিয়া আগে ব্যবস্থা যাবি
হ্যাঁ,
হ্যাঁ
কিনলে এই কমিটি ঠিক করিলা হ্যাঁ ঠিক করিলা হ্যাঁ টিয়া তুলি লাগে ইতারে বিশ হাজার ইতারে বিশ হাজার ইতারে তুই সাদা তুলি না হত্যা হাফেজ বিদে করিবা।
কমিউনিটি করে হ্যাঁ কমিউনিটি টিয়া তুলি রাখে মসজিদ টিয়া খুঁজন নকরে
মন গড়া ইসলাম হলো মন গড়া হনো হাস নাই মন গড়া হাসি মানে
হুম
আর মসজিদের মধ্যে টিয়া খুঁজন আর তাতে বেশি বিরক্ত লাগে ভাই টিয়া খুঁজে দিন কে
হ্যাঁ
নামাজের সাথে
আল্লাহ হয় না তোর মসজিদ সাদা বেললে রে টিয়া খুঁজ ভাই তো টিয়া খুঁজে রে মাগিয়ে রে হন তো হাস নাকি কি রে
হ্যাঁ টিয়া বুঝো মানুষের জিম্মি করে হাইলে টিয়া বুঝো।
আসলে আসলে বহুত একটা বহুত ধরনের
কিয়ামতের আলামত কিয়ামতের সময় হয়ে যায় আল্লাহ কিয়ামত হাসিলে হয়ে যায় আসলে মসজিদ ব্যাগ সুন্দর যাবে ওই মসজিদ এখন বিয়া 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 মসজিদ চলো না বর্তমান মসজিদ যে সুন্দর সুন্দর মসজিদ বানার যে মডার্ন না মডার্ন মসজিদ নয় না যে সুন্দর করে ডিজাইন করে মসজিদ বানাইলে কিয়ামতের আলামত।
বর্তমানে তোমার যে মডেল মসজিদ বানাই এই কি দেখো না?
রসুল হয়ে যায় কিয়ামতের আগে মসজিদ বেশি সুন্দর হয়ে যাবে কিন্তু মুসল্লি দেখতো না,
নাই তো
মুসল্লি দেখতো না,
মুসল্লি তো আছে এখন আছে তো এখন বহুত আছে মুসল্লি।
মুসল্লি হড়া আছে তো যে পরিমাণ মসজিদ
এই যাইতে
মুসল্লি দেখতো না মানে কি বুঝাই যায় মুসল্লি হন্য মুসল্লি হন্য বুঝাই দেয় মুসল্লি বলতে যাই রে
বানায় এই তুলনায় মুসল্লি বহুত কম।
লাভ বেরি লাভ বেরি মুসল্লি।
লাভের আলো বুঝাই না মুসল্লি বলতে ইমানদার আলো ইমানদার বুঝাই দেয়।
আচ্ছা এন সহজ জিনিস মানে ইয়ান যদি যাইস ন দগ আলেম হনে যাইস না লাউর হতা ইয়ান ডাক তুলো দে জিয়ান ডাক উঠে তো হটা বাজারে তুলে হাটে হাটে তুলে ডাক।
দাগিয়ে টোটালি পরিবেশ পরিবেশ নষ্ট হয়ে ফালতু।
তো এই ডাক কানার হারণে এই ডাক কানার হারণে পুরো ব্যাগিন ভিতরে যেতে দিলে না না ব্যাগুন দায়ী মানুষ যেটুকু মুসল্লি আছে ব্যাগুন দায়ী কে বাধা নদিল কে
তবে তবে আর মনে তবে আর কি মনে হয় ইয়ানোর পক্ষে অবশ্যই উন্নত একটা যুক্তি তাহি করে ইতার হাদিস করুন আসলে হম না জানে আর তোর অন্তত বেশি জানে।
না বেজানে উনা না হই
বলছেন অনেক সময় অনেক কিছু জানিয়েরও জানিয়েরও ভূমিকা পালন না করে, ভূমিকা পালন না করে।
যুক্তি দিব না, যুক্তি দিব না, হাইট করে পারে না।
ইয়ে করে
হারণ আছে আরেকটা হতে হয়, আর যে মুসলিম নামাজ পড়ি সাঙ্গা না আর বাসা দি ওই সেক্রেটারি মাইচ থোনার মধ্যে বই থাকবো, ইতে এলে করে ইশারা এলে করে ইশারা মারলি মোল্লা নামাজ হলে দিয়ে
মানে টিয়ার
হ্যাঁ
তার মানে ইতে ইতে
আল্লাহ তাআলা তুই ইতে ইশারা আমি কি কি চাই দেখতি, তুই হলে আলা খতিব, তুই নামাজ শুরু করবি না, ইতে বারবার ইতে কি দিয়ে বইতে শোনাত বইব সেক্রেটারি আইব তো হলো বারোটা তিপ্পান্ন মিনিট আইব, আল্লাহ তাআলা বারোটা তিপ্পান্ন বারোটা ছাপ্পান্ন আইব,
হ্যাঁ হ্যাঁ
সামনে বলে বুঝি
কিন্তু জায়গায় নিয়ে তাই দেবে ওই বারোটা ছাপ্পান্ন মিনিট একটা বাজে ঢুকি বইতে, খুতবা শুরু হবে এক মিনিট আগে দুই মিনিট আগে খুতবা শুরু হইব, তোর খুতবা শুরু করি এরা তারপর নামিব, ওই এনে ইয়াবে চালাই দে নীরবত, তার মসজিদে চালাই দিব নীরবে চালাই
হ্যাঁ হ্যাঁ
আড়া যায় এবার আড়া যায়
দিব, হুজুরে কিছু ওয়াজ নসিহত করিব, ওই কে চাইব বারবার ইকে চাইব, আমি হুজুর কে চাই দিব বারবার তুমি কে চাইব, ইকে জানে ইকে জানে তারপর হুজুরে দিয়ে হুজুরে ইতে কে সেক্রেটারি গিয়া সেক্রেটারি কোনো বেলা আছে না, প্রতি নামাজ যতটা বার শুরু হয়
ওই
ওই মাঝে মাল দিতে তো সেক্রেটারি না, এটা দিতে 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 লেন ফেলা
ততবার শুরু হয়ে যাবে। এটা লগত দিয়ে অনেক সময় জানিয়েরও নামাজে বইটা গিললে এটা তো সরি বাসন করিব, ঠিক আছে না ভাই?
আসলে
এদালাই
এই যুক্তি এই যুক্তি নাই।
এল্লা এল্লা ইউটিউবত কিছু ভিডিও ভিডিও দেখা যেত, ওই আমি আমার ইন্টারভিউ লদে
হ্যাঁ এটা তো এটা তো সরি বাসা বলে তো এটা ঠিক গিয়া আরাম নিরস্ত করে।
এদালাই কিছু জিনিস আছে তা হয় হানা যেন আছে, কিছু মকরু আছে, কিছু হানা আর কিছু আছে হানা হারাম।
ও অনে এতটা শান্ত আসলে অন্তর নজার তো
তো এইবার হারাম নইলে মকরু হয়ে গেল এক ধরনের, রোজা না ভাঙে কিন্তু মকরুর ইল্লা হতো না, ঠিক এই ধরনের হিসাবে নিয়ে ওই সেক্রেটারি ইশারায় উঠতে কিন্তু
অনে তো তাকে পুরো অস্থির
হ্যাঁ
মকরুর
সেক্রেটারি ইশারা দিতে নামাজ কি
ন দিলে নয়, কিন্তু মকরুর কিন্তু নিয়মতান্ত্রিক নয়।
এখন ইমাম সাহেবর ইমাম সাহেবর ইমানি শক্তি কত দুর্বল দেখুন রে, হতা কেন নিয়ে না ইমাম সাহেব আল্লাহর নডার সেক্রেটারি ডরার
সেক্রেটারি
হারান হারান সেক্রেটারি এমনিতে মত সরি হবে তারিব
সেক্রেটারি ডরার আল্লাহর নডার সরে হবে তো
আচ্ছা
নগদ নাই নগদ নাই সরে
জাগতিক জীবনত যায়, জাগতিক জীবনের তো চাকরি ঠিক রাখলে এটা এটা বাধ্য হয়ে যাবো
আয় আচ্ছা ইয়া নাল্লা বলি ইয়া ইয়া নাল্লা বলি পুরা এর মধ্যে যে দুগুণ মুসল্লি আছে বেগুন দায়ী হইতো না, হিসাব করে আইন বেগুন দায়ী কিনলে এর সত্য হতা হবে মানুষ একজন নাই।
দায়িত্ব বেগুন দায়ী
ওই উভয় যদি এই নয় যে অপরাধ করে এবং যে সয় বেগুন সমান অপরাধী।
একই এক সমান
তাহলে ঠিক আছে লাউ তুললে দেয় মেয়েদের কে অজ্ঞ মানুষ না হতে ভাই নামাজের পরে বাইরে তারপরে
যারা
মানে ওই
নামাজ
দিল্লি তারা কি তারা মসজিদ কমিটি
বেড়ে
এত লহদা আইলা
এই যে ব্যাগুন ব্যাগুন কমিটি
এক কমিটি তারা
হলে এত মুসল্লি অজ্ঞ
কমিটির বাদ দিতে হন্ডিকে হতা হইতে পারবে না।
না
মুসল্লি যে হই না ভাই হইতে তো তো ইতে বাইশতো দেয় ভাই লাউ এখানে দরকার নাই, বাইরে দেন আমি নিব, এটা বাইরে রাখেন, এটা আমি কিনবো না, অসুবিধা কেউ কিনা না থাকলে ডাকার দরকার নাই।
ধর্মীয় জ্ঞান তো আসলে প্রপার ধর্মীয় জ্ঞান তো হনিকে তো নাই।
হঠাৎ করে লাইভে তুলে আমাকে কি দেখি তুই আর আজ জীবনের ফার্স্ট দেখি দি মসজিদ মধ্যে লাভ তুলে
ওয়া
আর দেখি আর মধ্যে দুধ তুলে
ওয়া প্রপার প্রপার
আয় নদী
দেখি দেখি আর
এই ইয়ে ভাই রফিক ভাই,
লাভ করে তুলি
সুন্নি মাদ্রাসা নাই, সুন্নি মসজিদ দিন
প্রপার ধর্মীয় জ্ঞান তাই লেনা ওনারা চ্যালেঞ্জ করতে পারিব।
হ্যাঁ
আলামের নয় কিন্তু আলামের নয়, সুন্নি
প্রপার ধর্মীয় জ্ঞান তাই লেনা চ্যালেঞ্জ করতে পারিব।
ও ভাই আর এটা সুন্নি মসজিদ নয়
মসজিদ যিনি
অনর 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 মসজিদ এটা আর
জীবন দেখি না লাগিন এ পর্যন্ত এই সিনেমা শহর দিন নামাজ পড়লাম।
কালচার এডিয়ার কালচার
এরে
মনে নদী
এডিয়ার কালচার।
একমাত্র হতা হইতে পারবে ইমাম সাহেব, এটা অনেকের হতা হবে রাইট নাই।
ব্যাটের কালচার ইবে ইবে এলাকার
মসজিদ
হ্যাঁ,
কালচার।
মসজিদের শহর শহরদের ভিতরে একমাত্র ক্ষমতাবান ইমাম সাহেব। ইমাম সাহেব একমাত্র ব্যক্তি যিবে মসজিদ হতা হইতে পারবে, আর কে হতা চলতো না। এই ইমাম
ইসলামের দিক দিয়ে চিন্তা করলে শুধু মসজিদ ন, একখান সমাজের নেতা হইল ওই মসজিদের ইমাম ইবে একটা সমাজের নেতা, শুধু নট মসজিদ।
এখন এখন মনে করেন ইমাম সাহেব তোমার ক্ষমতাবান গিয়ে দিবে, চোরে ফেলা দিবে, চোরে ফেলা দিবে,
হ্যাঁ
মসজিদুর একটা মসজিদুর খতিব বা ইমাম হইল ওই ওই সমাজের নেতা,
নেতা।
আবার এ তেরে সমাজের সমাজের বিচার করতে দে মসজিদের মানে ইমাম সাহেব সমাজের যত অপরাধ যত অন্যায় হোক ব্যাংক বিচার করতে মসজিদের মানে ইমাম সাহেব।
সমাজপতি। আর এখন বিচার করতে মূর্খ হলে, এখন ইমাম সাহেবের ইন্টারভিউ হতে মূর্খ হলে ইমাম সাহেবের ইন্টারভিউ
এখন মসজিদের মসজিদের ইমাম সাহেব এখন বয়ে
আর ইমাম সাহেবের মধ্যে ঝামেলা আছে দেখে এখন
ঝামেলা আছে, আকিদের সমস্যা আছে।
শুধু হতা হইতে পারে, ঘুষ হতা হইতে পারে, কারণ চলে
আকিদের সমস্যা আছে। এহাতল্লাহ বলে ইমাম সাহেব দুর্বল গিয়ে এতে ইতারা ইন্টারভিউ লইতে যে এখন কি।
ইমাম সাহেবের ইন্টারভিউ লদে যাতে একবার পড়াশোনা নাই, এটা বলে এটা তো এটা কোনো হাদিস নজানে কোনো নজানে, এটা বলে হতে পারে মানে ইমাম সাহেব ইন্টারভিউ হয় না। আর ইমাম সাহেব এখন সুদ সুদ সম্পর্ক হইতে পারে, ঘুষ সম্পর্ক মানে হইতে পারে, কারণ ওই বাইনচুত তো সুদ খায় ঘুষ খায়, এই তো মৃত্যু করে দিতে এই চলে নেই।
ওই চলত দিবে না।
হুম।
এই ক্লোজ করে এবার চিকিৎসা।
হুম।
আর কিছু।